আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to my channel Sima's Cooking Life. আমের ভরা মৌসুম চলছে, বাজারে এখন কাঁচা আমে ভরপুর। এই সময় যদি এরকম একটি টক ঝাল মিষ্টি মুখরোচক আমের আচার না বানিয়ে নেন তাহলে কিন্তু মৌসুমটাই বৃথা। তো চলুন মজাদার সুস্বাদু আমের আচার রেসিপি শেয়ার করি। প্রথমে একটি মশলা বানিয়ে নিতে হবে। তার জন্য আমি একটি প্যানে কিছু শুকনা মরিচ, পাঁচ ফোড়ন, মৌরি, আস্ত ধনিয়া, আস্ত জিরা এবং দুইটি তেজপাতা দিয়ে হালকা টেলে নিব। টালা হয়ে গেলে এটা আমি ব্লেন্ডারে ক্রাশ করে নিব। কিছু আম আমি কেটে রেখেছি। 2-3 ঘন্টা আমগুলা কেটে এভাবে আমি একটু বাতাসে শুকিয়ে নিয়েছি, আমের গায়ে যেন কোনো পানি না থাকে। কিছু সরিষার তেল একটি প্যানে দিয়ে দিব। তেলের পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। তারপরে এর মধ্যে কিছু শুকনা পাঁচফোড়ন আর তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে নিচ্ছি। এখন কেটে রাখা আমের টুকরাগুলো একে একে দিয়ে দিব। এখানে আমি আম বেশি কেটেছিলাম, 3 কেজি পরিমাণ আম এখান থেকে আমি দিয়ে দিচ্ছি। বাকি আমগুলো দিয়ে অন্য আচার বানাবো। আমগুলো দেওয়ার পরে কিছু সময় নাড়াচাড়া করে নিব। যতক্ষণ না আমের খোসার গায়ের রংটা চেঞ্জ হয়ে যাচ্ছে ততক্ষণ ওয়েট করব। তারপরে এর মধ্যে দিব রসুন বাটা, সরিষা বাটা এবং আদা বাটা। এই আদা রসুন সরিষাগুলা কিন্তু আমি ভিনেগার দিয়ে বেটে নিয়েছি। পানি দিয়ে বাটা যাবে না, কারণ আমটা আমি 1 বছর পর্যন্ত সংরক্ষণ করব। কিছু হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে যখন আমের গায়ের কালারটা চেঞ্জ হয়ে আসবে মোটামুটি এবং আমটা একটু সেদ্ধ হবে, সেই পর্যায়ে আমি চিনি দিব। এখানে 1 কেজি পরিমাণ চিনি দিচ্ছি। আমার আম ছিল 3 কেজি, তাই চিনি দিচ্ছি 1 কেজি। আপনারা আপনাদের আমের টক বুঝে চিনি বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আমটা যেহেতু টক মিষ্টি ঝাল আচার হবে, তাই চিনির পরিমাণটাও একটু বেশি দিতে হবে। ভিনেগার দিয়ে দিব 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ। আর যে ভাজা মশলা গুঁড়া আমি গুঁড়া করে নিয়েছিলাম সেখান থেকে কিছুটা মশলা দিয়ে দিচ্ছি। বিট লবণ দিব হাফ চা চামচ পরিমাণ। আমের আচারে বিট লবণ দিলে আচারের টেস্ট ভালো লাগে। তো সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও 5 মিনিট রাখবো চুলার উপরে, তারপরে আমি চুলাটা বন্ধ করে দিব। এই ছিল আমার আজকের আমের আচার রেসিপি। এই আচারটা গরম ভাত, ডাল অথবা খিচুড়ির সাথে খেতে কিন্তু ভীষণ মজা হয়। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।